বাজেট শেষ, আর এখন সবার নজর মার্কেটের পরবর্তী মুভমেন্টের দিকে। মার্কেট এই বাজেটকে পজিটিভ নিল নাকি নেগেটিভ, সবার কাছে একটা কোশ্চেন মার্ক হয়ে আছে। তাই আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব Nifty 50 Technical Analysis, এছাড়াও India VIX-এর অবস্থান এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কী করছে সব কিছু বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে দেখি Nifty 50-এর চার্ট। আমরা যদি ডেইলি টাইম ফ্রেমে দেখি তাহলে লক্ষ্য করব Nifty 50 ওভারঅল কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, এখনও সেইভাবে কিন্তু পজিটিভ আসেনি, শুধুমাত্র একটা রেজিস্ট্যান্স ব্রেক করেছে। এখানেও একটা রেজিস্ট্যান্স ছিল, কিন্তু এই রেজিস্ট্যান্সটা, এইখানে যে রেজিস্ট্যান্সটা সেটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল, সেটা কিন্তু ব্রেক করেছে। তো ওভারঅল কিন্তু মার্কেটের ট্রেন্ড এখনও পর্যন্ত ডাউন ট্রেন্ড। আর আমরা যদি লক্ষ্য করি তাহলে স্ট্রং সাপোর্ট এবং স্ট্রং রেজিস্ট্যান্সটা এইখানে, স্ট্রং যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু চব্বিশ হাজার দুশোর কাছাকাছি, চব্বিশ হাজার দুশো দুই, আর স্ট্রং যে সাপোর্ট সেটা কিন্তু একদম ডে। তো Nifty 50-তে আজকে একটা রেড ক্যান্ডেল হয়েছে এবং তেইশ হাজার চারশো বিরাশিতে ক্লোজ দিয়েছে। তো সম্পূর্ণ Nifty 50-র টেকনিক্যাল অ্যানালাইসিসটা আলোচনা করব, তার আগে আমরা এফআইআই ডিআই অ্যাক্টিভিটিটা দেখে নিই। তো এফআইআই যদি আমরা লক্ষ্য করি, সম্পূর্ণ জানুয়ারি মাস কিন্তু তারা শুধু সেলই করে গেছে, শুধুমাত্র সেকেন্ড জানুয়ারি বাদ দিয়ে তারা কিন্তু কন্টিনিউয়াসলি সেল করে গেছে। তো বাজেটের দিনেই তেরোশো সাতাশ কোটির কিন্তু সেল করেছে, আর শুধুমাত্র ডিআইআই আটশো চব্বিশ কোটির বাই করেছে। এফআইআই ডিআইআই অ্যাক্টিভিটির দিক থেকে কিন্তু একটা নেগেটিভ ব্যাপার আমরা লক্ষ্য করছি, এফআইআইরা এখনও পর্যন্ত বাই করা স্টার্ট করেনি, তাই এটাও কিন্তু আমাদের একটা চিন্তার বিষয়। তো নেক্সট এবার আমরা চলে আসি India VIX. India VIX কী করছে? India VIX কিন্তু আজ তেরো থেকে চোদ্দো পার্সেন্ট ডাউনে রয়েছে। তাহলে India VIX যদি নিচের দিকে থাকে তাহলে কিন্তু মার্কেট পড়ার সম্ভাবনা একটু কম থাকে। তো India VIX যে পজিশনে রয়েছে সেটা কিন্তু একটা ভালো পজিশন রয়েছে। তো India VIX যদি উপরের দিকে থাকে তাহলে কিন্তু মার্কেট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই দিক থেকে India VIX নিচের দিকে আছে, তেরো থেকে চোদ্দো পার্সেন্ট আজকে নিচে আছে, নিচে ক্লোজ দিয়েছিল। তো তাই এইখানে কিন্তু India VIX একটা পজিটিভ দিকে রয়েছে। তো আর একটা ব্যাপার আমরা দেখব যে এই বাজেটের দিনে কোন কোন সেক্টর ভালো পারফরমেন্স করেছে এবং কোন কোন সেক্টর খারাপ পারফরমেন্স করেছে। তো আমরা যদি ভালোর দিকটা দেখি তাহলে Nifty realty, F M C G, media, auto এইসব সেক্টরগুলো কিন্তু পজিটিভ দিকে রয়েছে এবং ভালো তিন পার্সেন্টের ওপরে এইসব সেক্টরগুলো কিন্তু উপরের দিকে রয়েছে। আর নেগেটিভ দিকে রয়েছে সব সরকারি সেক্টরগুলো, যেমন P S U sector, C P S U sector, energy sector, P S U bank, I T, oil and gas. তো এই সমস্ত সেক্টরগুলো কিন্তু নেগেটিভ দিকে রয়েছে। তো বাজেটে এইসব সেক্টরগুলো ভালো প্রভাব পড়েনি বাজেটে, আর এইসব সেক্টরগুলো কিন্তু ভালো প্রভাব পড়েছে। তো এবারে আমরা চলে যাই Nifty 50-র টেকনিক্যাল অ্যানালাইসিস, Nifty fifty কী মুভমেন্ট নিচ্ছে। তো আমরা কি স্ট্রং সাপোর্ট অ্যান্ড স্ট্রং রেজিস্ট্যান্সটা আমরা ডেইলি ক্যান্ডেল বেসিসে এখানে দেখেছি। তো এর নেক্সট যে সাপোর্ট আর নেক্সট যে রেজিস্ট্যান্স সেটা একবার দেখে নিই। এর যে নেক্সট যে সাপোর্ট রয়েছে সেটা বাজেট ডেট একেবারে লো যেটা মেরেছে সেটা কিন্তু এর নেক্সট সাপোর্ট, আর এর নেক্সট যে রেজিস্ট্যান্সটা সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এই যে যে তেইশ হাজার নশোর আশেপাশে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে। তো এখানে আর একটা ট্রেড লাইন আমরা টেনে দেখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এইখানে যে হাইটা মেরেছিল আর এইখানে যে হাইটা মেরেছিল সেই নিয়ে কিন্তু একটা ট্রেড লাইন আমরা টানবো। ট্রেড লাইনটা একটু সুন্দর করে ঠিকঠাক পজিশন মতো নিয়ে নিই। হুম তো এই ট্রেড লাইনটা ব্রেক করলে তখন কিন্তু মার্কেটে মোটামুটি একটা পজিটিভ ট্রেন্ড আসবে। তো এখনও পর্যন্ত পজিটিভ ট্রেন্ড আসেনি মার্কেটে। এই যে যে ট্রেড লাইন, এই ট্রেড লাইনটা ব্রেক করার পরে নেক্সট যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেই রেজিস্ট্যান্সটা ব্রেক করলেই কিন্তু মার্কেটে পজিটিভ ট্রেন্ড আসবে। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো আমরা পনেরো মিনিটের ক্যান্ডেলে ভালো করে বিশ্লেষণ করব যে আগামী দিন মার্কেট কীরকম মুভমেন্ট নিতে পারে। তো আমরা ভালো করে দেখে নিই যে Nifty 50 বাজেটের দিনের যে লো সেটা কিন্তু এটা একদম এই পর্যন্ত লো মেরেছিল, তো যেখানে ক্লোজ দিয়েছে সেখানে নেব। আর হাই কিন্তু মেরেছে এটা, এক সেকেন্ড, এটা কিন্তু হাই মেরেছে। তো বাজেটের দিনের হাই আর বাজেটের দিনের লো, এই দুটো লেভেল কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ লেভেল। মার্কেট তেইশ হাজার চারশো পঁচানব্বই আশেপাশে যেখানেই ওপেন হোক না কেন, ওপেন হওয়ার পর যদি উপরে যায় তাহলে তেইশ হাজার ছশো বত্রিশ যে হাইটা মেরেছিল বাজেটের দিনে, সেই হাইয়ের আশেপাশে যদি কিছুটা সময় কাটানোর পরে যদি এই হাই ব্রেক করে তাহলে কিন্তু নেক্সট মুভমেন্ট কিন্তু তেইশ হাজার সাতশো পঞ্চাশ, এই যে যে রেজিস্ট্যান্সটা রয়েছে এখানে একটু ঠেকতে পারে, ঠেকার পরে কিন্তু তেইশ হাজার নশোর দিকে কিন্তু যেতে পারে। তো এই লেভেলটা এর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লেভেল। আর যদি তেইশ হাজার চারশো পঁচানব্বইয়ের আশেপাশে যে কোনো জায়গায় ওপেন হওয়ার পর যদি মার্কেট নিচের দিকে নামে, নিচের দিকে নেমে যদি এই যে যে লেভেলটা, এই লেভেলটা যদি ক্রস করে, ক্রস করে যদি নিচের দিকে চলে যায় তাহলে কিন্তু আবার একটা নিচের দিকে যাবার একটা ট্রেন্ড নেবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। উপরের দিকে গেলে তেইশ হাজার নশো এর আশেপাশে যেতে পারে, আর নিচের দিকে যদি দেয় তেইশ হাজার তিনশো উনসত্তর যদি ব্রেক করে তাহলে কত দূর যেতে পারে সেটা একটু দেখে নিই, এক সেকেন্ড। তো তেইশ হাজার তিনশো উনসত্তর যদি ব্রেক করে তাহলে কিন্তু নেক্সট তেইশ হাজার একশো থেকে দেড়শোর যে লেভেলটা রয়েছে, এই যে যে লেভেলটা, এই লেভেলটার আশপাশ দিয়ে কিন্তু মার্কেট আসতে পারে। অর্থাৎ তেইশ হাজার তিনশো উনসত্তর ব্রেক করলে এত দূর কিন্তু মার্কেট নিঃসন্দেহে আসতে পারে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু বাজেট দিনের ডে হাই আর বাজেটের ডে লো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.